নতুন এরকম একটা ডিজাইন। আমরাই হচ্ছে মূল প্রস্তুতকারী, আমরা পুরো বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। এক কথা বলতে হলে মাদার হোলসেলার। তোলা থেকে শুরু করে একটা থ্রি পিস তৈরি করতে যতটুকু কার্যক্রম প্রয়োজন সবগুলো এ টু জেড আমরা করে দিয়ে থাকি। এই জন্য রিজনেবল প্রাইসে পুরো বাংলাদেশে আমরা হোলসেল দিয়ে থাকি।
সো এই প্রতিষ্ঠান থেকে সারা বাংলাদেশে হোলসেলের মাধ্যমে থ্রি পিসগুলো দেওয়া হচ্ছে। সো চলুন আজকের এই শোরুমের যিনি প্রতিনিধি আছে ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, আপনার নামটা একটু বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আজিজুল হক।
আজিজুল ভাই, আপনার হাতে এগুলো যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছি, এই থ্রি পিসগুলো তো সারা বাংলাদেশে আপনি হোলসেল দিয়ে থাকেন।
হ্যাঁ ভাই, আমাদের হাতে যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা একদম এই বাজারের মধ্যে সবচেয়ে লেটেস্ট এবং আকর্ষণীয় একটি ডিজাইনের থ্রি পিস।
আচ্ছা,
আমরা পুরো বাংলাদেশে এইগুলো হোলসেল দিয়ে থাকি। আমাদের হোলসেল এই থ্রি পিসটা দেখেন, আমাদের কাছ থেকে দেখেন একটা ব্যতিক্রম একটা নেট ডিজাইন রয়েছে। এটা পিছন সাইডে দেখেন একটা সুন্দর ফিনিশিং রয়েছে। এটা 100% গ্যারান্টিতে বলতে পারি, আপনি অ্যাসটেক্স ব্যতীত অন্য কোনো কোম্পানিতে বা শোরুমে পাবেন না। যদি পেয়ে থাকেন তাহলে মনে করবেন আমাদের থেকে নিয়ে বিক্রি করতেছেন। যদি এরকম আনকমন, ব্যতিক্রম, এক্সপেন্সিভ কিছু থ্রি পিস পেতে চান তাহলে আপনাকে অ্যাসটেক্স বা ইনসাফ ফেব্রিক্সের সাথে যোগাযোগ করতে হবে। আমি আমাদের বর্তমান লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের বর্তমান লোকেশনটা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদী লেক টাওয়ারের মিডফিল্ডের দোকান নং 32, 33, 34। এছাড়া স্ক্রিনের নাম্বার থাকবে, নাম্বার সাথে যোগাযোগ করুন, আমরা উক্ত ঠিকানা বলে দিব। আর আমাদের ভিডিওটা হচ্ছে একমাত্র পাইকারি কাস্টমারদের জন্য, আমরা কোনো ধরনের খুচরা কাস্টমার অ্যালাউ করে থাকি না। যারা খুচরা কাস্টমার তারা দয়া করে বিরত থাকবেন। আর এটা হচ্ছে থ্রি পিসের সালোয়ারটি দেখেন কত সুন্দর একটি সালোয়ার, একদম ইউনিক একটি নেট ডিজাইনের মধ্যে সালোয়ার। সালোয়ারটা কাছ থেকে দেখেন কত সুন্দর একটি সালোয়ার। যদি এরকম ব্যতিক্রম থ্রি পিস পেতে থাকেন তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনাকে ধৈর্য সহকারে দেখতে হবে। তারপর দেখাচ্ছি আমাদের এখানে আরেকটি কারচুপির মধ্যে খুব লেটেস্ট একটি ডিজাইনের থ্রি পিস। দেখেন কত সুন্দর একটা চাক চমক একটি থ্রি পিস, দেখেন কত সুন্দর। এইগুলো কিন্তু 100% গ্যারান্টি, অ্যাসটেক্স ছাড়া ব্যতিক্রম অন্য কোনো দোকানে পাবেন না। আর এগুলো প্রত্যেকটা কিন্তু সেলাই করা, এগুলো কিন্তু সুতা দিয়ে সেলাই করা, ওটার কোনো আশঙ্কা নেই। কালার হবে চারটা, চারটায় নিতে হবে। এগুলো একদম হোলসেল প্রাইসে আমরা দিয়ে থাকি পুরো বাংলাদেশে। এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা আমাদের অ্যাসটেক্স থ্রি পিসের দুপাট্টা বলতে হয় না, তবুও দেখিয়ে দিচ্ছি। তারপর কারচুপির মধ্যে আরেকটি লেটেস্ট ডিজাইন একটি থ্রি পিস দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, এক্সপেন্সিভ, দেখেন কত সুন্দর ইউনিক একটি ডিজাইন একদম। দেখেন এগুলো স্টোনগুলো দেখেন, এই স্টোনগুলো কিন্তু সেলাই করা সাদা স্টোনের মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। এইগুলোর কিন্তু কালার হবে চারটা, দুইটা, সেট বাই সেট নিতে হবে। আর এইগুলোর প্রাইস যদি আপনারা জানতে চান, অনেকে ভাবতেছেন ভাই প্রাইস বলতেছে না কেন, যদি প্রাইস জানতে চান স্ক্রিনের নাম্বার আছে যোগাযোগ করুন। কিন্তু পাইকারি কাস্টমার তো হতে হবে, খুচরা কাস্টমার দয়া করে বিরত থাকবেন। আর আমি তবু আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে থাকি, আমাদের এখানে 650 থেকে শুরু সর্বোচ্চ 3200 টাকার মধ্যে থ্রি পিস পাওয়া যায়। এর ভিতরে বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী থ্রি পিস পাওয়া যায়। এই দেখেন কারচুপির আরেকটি ডিজাইন খুব সুন্দর, একদম নতুন এরকম একটা ডিজাইন, কত সুন্দর চমৎকার একটি ডিজাইন একদম। দেখেন এগুলো গ্যারান্টি সহকারে আপনি 25% লাভে বিক্রি করতে পারবেন।
ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনার কাজ করা, হ্যাঁ
এইগুলো দেখেন, এগুলো কিন্তু একদম সেলাই করা, দেখেন টান দিয়ে বুঝতে পারেন এগুলো সেলাই করা, এগুলো হাতের কাজ, একবার সম্পূর্ণ হাতের কাজ।
এটা উঠবে না তাই না?
অ্যাসটেক্স ব্যতীত অন্য কোথাও পাবেন না। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত ফুল পাঁচ হাত একটি দুপাট্টা।
তারপর আরেকটি দেখাচ্ছি মাশালের মধ্যে খুব সুন্দর হালকা কালার মধ্যে দুর্দান্ত একটা ডিজাইন, একদম দেখেন কত সুন্দর একটা হালকা কালারের মধ্যে, নিচে কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস কাজ পেয়ে যাবেন। এটা কিন্তু পুরো বডির মধ্যে সিম্পলের মধ্যে কাজ পেয়ে যাবেন। এগুলো প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইস, প্রাইস নিয়ে টেনশন করতে হবে না। দেখেন আপনার ডিজাইন পছন্দ হয় কি না, দেখেন কত সুন্দর ওড়না, একদম ফুল ওড়না কিন্তু কাজ করা, সাইড উল্টা করলে আপনি কাজগুলো বলতে পারবেন। আর এগুলা থ্রি পিসের মধ্যে সেলোয়ারগুলো আমরা ফুল 2.5 হাত বড় 2.5 গজ সেলোয়ার দিয়ে থাকি। আর সেলোয়ারগুলো কিন্তু প্রত্যেকটা কাজ করা পেয়ে যাবেন, যেগুলো কাজ করা ডিজাইন কাজ করা পেয়ে যাবেন। দেখেন আপনি মন মতো ডিজাইন করে নিতে পারবেন। তারপর দেখাচ্ছি আর একটা পিওর ওড়নার মধ্যে মার্শাল, যারা পিওর ওড়না খুঁজতেছেন তাদেরকে বলবো পিওর ওড়নার মধ্যে হলো আমাদের এখান থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন, এগুলো কিন্তু কালার হবে দুইটা চারটা, চারটা by set, set by set নিতে হবে। দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো ওড়নাটা দেখি, দেখেন কত সুন্দর সফট একটি পিওর একটি ওড়না। দেখেন যারা পিওর পণ্য ওড়না বিক্রি করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাদের জন্য বলবো আমাদের শোরুমে আসেন, এরকম সফট অরিজিনাল পিওর আপনারা পেয়ে যাবেন। তারপর দেখাচ্ছি মার্শালের মধ্যে আরেকটি আজকে লেটেস্ট, একদম লেটেস্ট মডেলের মধ্যে একটা ডিজাইন। দেখেন কত সুন্দর একদম ইউনিক একটি কালার মধ্যে ইউনিক একটি ডিজাইন। দেখেন আপনি কাজগুলো দেখেন, কাজ থেকে দেখেন কত সুন্দরভাবে কাজগুলো নিখুঁতভাবে করা রয়েছে। দেখেন কাজের কোনো কমতি নেই, কাজের ফিনিশিংগুলো দেখেন একদম প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইস। আর এটা ওনাটা দেখেন, ওনাটা এখন খুব চমৎকার একটি ওনা দেখেন, একদম ইউনিক একটি ওনা দেখেন চমৎকার। তারপরে সেলার, হ্যাঁ প্রাইসটা আমরা না বলার কারণ হচ্ছে ভাই ব্যবসা করতে হলে অবশ্যই গুমর থাকতে হয়।
দামটা কেন বলছেন না ওটা একটু বলে দিন। হ্যাঁ,
যদি আমি প্রাইসটা বলে যাই তাহলে আপনাদের ক্রেতারা অবশ্যই প্রাইসের দামটা জেনে যাবে, কিন্তু আপনি লাভ করতে পারবেন না। তো এই প্রাইসটা গুমর রাখতেছি, আর যারা প্রাইস জানতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এই জন্য আমরা প্রাইসটা বলতেছি না। আর এটা হচ্ছে দেখেন পাকিস্তানি আরেকটি তাওয়াক্কালের মধ্যে একদম হিট একটি আমাদের ডিজাইন। এটা এই পর্যন্ত আমরা 8 থেকে 7 থেকে 8টা ডিজাইন নামাইছি, 7 থেকে 8টা ডিজাইনের মধ্যে 5টা ডিজাইন হিট হয়েছে, তার মধ্যে এই একটা ডিজাইন দেখেন। এগুলো কিন্তু আমরা অরিজিনালি পাকিস্তানি থেকে এনে ফার্স্ট মাস্টার কপি, অরিজিনাল কিন্তু ফার্স্ট মাস্টার কপি। আমরা যেটা 4800 টাকা দাম সেটা মাত্র অর্ধেক দামের চেয়েও কমে দিতেছি পুরো বাংলাদেশে হোলসেলে। দেখেন কত সুন্দর একটি ওড়না, একদম কাট ওয়ার্ক ওড়না। এগুলো কিন্তু বর্তমানে ট্রেন্ডিং ওড়না, ওড়না সম্পর্কে কিছু বলতে হয় না, অ্যাশটেক্স থ্রি পিসের ওড়না সম্পর্কে সবার ধারণা আছে। তারপর আরেকটি দেখাচ্ছি কাঁচা হলুদের মধ্যে চন্ডি প্রিন্টের মধ্যে, যারা চন্ডি প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য দেখেন কত সুন্দর একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এটা কিন্তু ভরপুর কাজ, কাজের কোনো কমতি নেই। এটা ব্যাক সাইডেও কিন্তু আপনি ভরপুর কাজ পেয়ে যাবেন। এগুলো কিন্তু ফ্রি সাইজ, যত মোটা হোক যত লম্বা হোক এগুলো আপনি বিক্রি করতে পারবেন, পরতে পারবেন। আর এগুলো কালার নিয়ে কোনো টেনশন নেই, 100% গ্যারান্টি দিয়ে আপনি মাল বিক্রি করে থাকবেন। বানানো মাল আমরা ফেরত নেই যদি বানানো মাল রং কর সিএসির সমস্যা হয়। তারপর দেখাচ্ছি লেটেস্টের মধ্যে আরেকটি ইউনিক একটি ডিজাইন নেটের মধ্যে দেখেন কত সুন্দর একদম ভরপুর কাজ, কাজ থেকে দেখেন এটা কিন্তু আমাদের ব্যতিক্রম আরেকটি কাজ রয়েছে। এই কাজটা কিন্তু আমাদের ডাবল খাটনি হয়, ডাবল কাজ করতে হয়। দেখেন এই নেট কাজ কোথাও পাবেন না অ্যাশটেক্স ব্যতীত। তারপর এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর চমৎকার একটি ওড়না, ফুল 2.5 হাত বড় কাটওয়ার্ক ওড়না। দেখেন ভাই কাটওয়ার্ক তো সবাই করে, আমাদেরও কাটওয়ার্কগুলো দেখেন, কাজের ফিনিশিংগুলো দেখেন, কাজের কোয়ালিটিগুলো দেখেন এবং কাপড়ের কোয়ালিটি দেখেন, প্রাইসও একদম রিজনেবল। আর এই কাটওয়ার্কের মধ্যে আপনার সেলারও কাজ পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন কত সুন্দর চমৎকার, এটারও কিন্তু কালার হবে 4টা, ডিজাইন আমাদের শুরু আছে শেষ নেই। আমি সারাদিন আপনাদেরকে ডিজাইন দেখাতে পারবো, কিন্তু আপনার চার্জ শেষ হবে কিন্তু ডিজাইন দেখানো শেষ হবে না। ভিডিও শর্ট করার জন্য আমরা অল্প কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব চমৎকার একটি নেটের মধ্যে, এটা নেটের মাঝখানে কিন্তু খুব চমৎকার ফুল দেওয়া রয়েছে। দেখেন কত সুন্দর এই কাজগুলো দেখেন। আপনি সরাসরি যদি আমার শোরুমে আসেন তাহলে আপনি থ্রি পিস সম্পর্কে আপনার আইডিয়া হবে। আর থ্রি পিসের ওড়নাটা দেখেন কত সুন্দর চমৎকার একটি ওড়না। আর আমাদের ব্যবসা মাঝে মধ্যে অনেক ব্যস্ত লোক থাকে, অসুস্থতার কারণে বা অফিসিয়াল ব্যস্ততার কারণে আমাদের শোরুমে আসতে পারেন না। তাদের জন্য সুযোগ সুবিধা হচ্ছে আমাদের স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এই নাম্বারে আপনি ভিডিও কলের মাধ্যমে আপনি কন্ডিশনে, শর্ত সাপেক্ষে কন্ডিশনের মাধ্যমে এইসব থ্রি পিস পুরো বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন। আর প্রাইসও সবার জন্য সমান আছে না, ডেলিভারি খরচ বেশি প্রাইস একটু বেশি হবে এরকম না, আমাদের সবার সমান। দেখেন কত সুন্দর। আর এই থ্রি পিসগুলো দেখেন, এই থ্রি পিসের রং কষ আমি সবসময় গ্যারান্টি দিয়ে থাকি। থ্রি পিস মনে করেন বানানোর পর বোঝা যায় কোন থ্রি পিসের কালার কীরকম। আপনি বানানোর পর যদি কোনো কাস্টমার থ্রি পিসের রং চলে যায় তাহলে সেই বানানো মাল আমরা ফেরত নিয়ে থাকি, এটা 100% গ্যারান্টি দিয়ে আপনি কাস্টমারকে 100% গ্যারান্টি দিতে পারবেন। দেখেন কত সুন্দর আরেকটি থ্রি পিস হালকা কালারের মধ্যে একদম চমৎকার একটি থ্রি পিস। কাছ থেকে দেখেন এটা কাজের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর চমৎকার একটি কাজের কোয়ালিটি দেখেন, একদম ইউনিক ভাই। আমি সবসময় বলি যদি ইউনিক কিছু পেতে চান তাহলে আপনাকে অ্যাসটেক্স ইনসাফ থ্রি পিস আসতে হবে। যদি কাস্টমার ধরে রাখতে চান, কাস্টমার থেকে 25% লাভে একটু লাভ আশা করতে চান তাহলে অ্যাসটেক্সের থ্রি পিস আপনাকে বিক্রি করতে হবে। দেখেন কত সুন্দর একটি চমৎকার একটি ওড়না, একদম ইউনিক, ওড়নাগুলো খুব ইউনিক। তারপর দেখেন
আচ্ছা, এখানে অনেক অনলাইন পেজ আছে আর যারা আপনাদের থেকে নিয়ে সেল করে, তাই না?
না
তাহলে পেজগুলোকে ডেভেলপ করতে পারবে খুব সহজেই এই সমস্ত হিট কালেকশন নিয়ে থাকলে।
অবশ্যই পেজগুলোর মধ্যে বর্তমানে বাংলাদেশে ফেসবুক পেজের মধ্যে যদি 100টা পেজে যদি অনলাইন ব্যবসা করে থাকে, সেখান থেকে 80টা পেজই আমাদের থেকে থ্রি পিস নিয়ে তারা রিজনেবল প্রাইসে পুরো বাংলাদেশে সেল করে থাকে। আমিও বলছি যারা পেজ ব্যবসায়িক তারাও আমাদের থেকে আসুন, যোগাযোগ করুন। আপনি ছাড়াও কিন্তু অনেক পেজগুলো আছে আমাদেরকে নিয়ে ব্যবসা করে থাকে। এগুলো আপনি দেখেন নিঃসন্দেহে 25% 30% লাভে বিক্রি করতে পারবেন, 100% কালার দিয়ে বিক্রি করতে পারবেন। আর যারা পেজ ব্যবসায়িক তাদের একটা ডিজাইন অতিরিক্ত লাগে, যদি অতিরিক্ত লাগে তাহলে আপনার অবশ্যই আমাদের সাথে আগে যোগাযোগ করতে হবে যে আপনার কয়শো পিস লাগবে, কোন কালারটা আপনার চলে বেশি, তাহলে আমরা আপনার চাহিদা অনুযায়ী থ্রি পিসটা বানিয়ে দিতে পারবো। দেখেন ওড়নাগুলো দেখেন কত চমৎকার একটি ওড়না। তারপর দেখেন আরেকটা যে সিম্পলের মধ্যে গর্জিয়াস কাজ, একদম ইউনিক। দেখেন কত সুন্দর একটা ডিজাইনের থ্রি পিস, একদম ইউনিক। এগুলো কিন্তু কাছ থেকে লক্ষণ, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এগুলো প্রিন্ট না, কাছ থেকে হলে আপনি বুঝতে পারবেন। একদম রিজনেবল প্রাইস, হালকা কালারের মধ্যে, কালার হবে 4টা, ডিজাইন অ্যাভেলেবেল। প্রাইস নিয়ে কোনো টেনশন নেই। প্রাইস জানতে হলে অবশ্যই আপনাকে অ্যাসটেক্স বা ইনসাফ থ্রি পিসের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, এই নাম্বার যোগাযোগ করুন, আমরা প্রাইসটা বলে দিব। দেখেন তারপর চমৎকার আরেকটি ওড়নাটা দেখেন কত সুন্দর চমৎকার একটি কাটওয়ার্ক ওড়না, একদম ফুল 2.5 হাত বহরে ফুল 5 হাত একটি ওড়না। তারপর সর্বলাস্ট আরেকটি থ্রি পিস দেখাচ্ছি, দেখেন কত সুন্দর চমৎকার একটি হালকা কালারের মধ্যে, আজকে সকালে লেটেস্ট মডেলের মধ্যে, সিম্পলের মধ্যে গর্জিয়াস। এক দেখেন ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে দেখেন খুব চমৎকার। আর প্রত্যেকটা ফেব্রিক্সই কিন্তু আমাদের 100% কটন হয়ে থাকে। আপনি নিচে এসে সরাসরি হাত দিয়ে দেখে নেবেন। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর চমৎকার একটি ওড়না। এছাড়া কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল ডিজাইন আছে ভাই, শুরু আছে শেষ নেই। আপনি এখানে দেখতে পারবেন, আপনি ডিসপ্লেগুলো দেখেন, ডিসপ্লে মধ্যে ডিজাইনের আমাদের কোনো কমতি নেই, সব লেটেস্ট মডেলগুলো আমরা ডিসপ্লে দিয়ে থাকি। যদি এরকম ব্যতিক্রম এক্সপেন্সিভ ইউনিক কিছু থ্রি পিস পেতে চান, অল্প বাজারে ব্যবসা করতে চান, 100% কালারের গ্যারান্টি দিতে পারেন বা সুযোগ সুবিধা সব ধরনের নিতে পারেন, তাহলে আমি বলবো অ্যাশট্যাগ বা ইনসাফ ফ্যাব্রিক চলে আসুন। আমাদের বর্তমান লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, শেখেরচর বাবুরহাট নরসিংদী লেক টাওয়ারের মিডফিল্ডের দোকান নং 32, 33, 34। এছাড়া স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করুন, আমরা সব ধরনের ডিটেলস আমরা দিয়ে থাকবো। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।